ওমারুবন আবি সালামা উল্লেখ্য যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ ওম্মো সালমা বাহির থেকে আসা একজন মহিলা তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসুলের এখানে অবস্থান করছিলেন কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন দেখো আঁতটা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আঁতটা বের হচ্ছে যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে যারা তোমরা পাশে থাকো তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না এই কথা রসুল সাল্লা সাল্লাম বলেন বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো তিনি বললেন তোমরা কাঁদো না তবে উম্ম সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো ওখলেফুল্লাহ খায়রান মিনহ আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয় তখন ওম্মো সালমা বলেন আল্লাহর নবী আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি তার চেয়ে তো ভালো আছে এটাই তো আমি গ্রহণ করি না রসুল বললেন ওম্মু সালমা দোয়া করো তো কয়েকদিন পরে আল্লাহর নবী ওম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন তখন ওম্মু সালমা বললেন ওহ আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন তিনি যখন বললেন ওম্মু সালমা দোয়া করো আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে তখন আমি উত্তরে বললাম আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে তা আমি ভালোটা চাইবো কি করে তো আল্লাহর সই যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি তারপরে আমি বললাম দেখেন আল্লাহর নবী আপনার সাথে আমার কয়েকটা কথা তার প্রথম কথা হলো এই আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি প্রস্তাব এভাবে দিবেন এক দুই আমার স্বামী ছিল আমি স্বামীর সাথে সংসার করেছি তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয় তিন আমার আগে থেকে একজন ছেলে রয়েছে তার নাম উমার এই উমার নাবি সালামা একজন ছেলে আমার সাথে থাকবে তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। ওম্ম সালমা আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি আমি জানি তুমি পল্লীর মহিলা আমি জানি তুমি বিবাহিতা মহিলা আমি জানি তোমার একটা ছেলে আছে বুদ্ধিমতী মহিলা ওমো সালমা বিপদের দিনে যারা পরামর্শ দিতে পেরেছেন তার দ্বিতীয় উপযুক্ত বুদ্ধিমতী সুচেতন হুঁশিয়ার মহিলা হচ্ছেন ওম্মো সালমা তার আগে ছিলেন খাদিজা লাভ তালা আনহা অনেক কথা দু একটা কথা রাসুল সাল্লাম একদা গাড়ে হীরা থেকে এসে বললেন খাদিজা খাসি তো আলা নাফসি আমি ভয় পাচ্ছি আমার যে কি হয় হঠাৎ একজন আমার নিকটে আসলো সে আশ্চর্য চেহারার এরকম তো মানুষ আমি কোনোদিন দেখিনি সে আমাকে চেপে ধরলো ধরে বল ধরে বলছে পড়ো আমি বললাম পড়তে জানি না ছেড়ে দিল আবার চেপে ধরে বলল পড়ো আমি বললাম পড়তে জানি না আমি তো অক্ষরই চিনি না আবার চেপে ধরে বললেন পড়ো পড়ো ইকরা বিস্ময় রব্বে খালাক আমি পড়লাম ঘটনা এই মনে হচ্ছে আমি মারা যাব খাদিজা বলছেন রাজিয়াল্লাহ বলেন কি আপনি মারা যাবেন মানে কক্ষনা নহে ভয় আপনি মারা যাবেন কেন মারা যাবেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান দুই বিপদগ্রস্ত মানুষের খবর নেন তিন আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দেন তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাজিয়াহ তাল আনহা আর বললেন যে না এটা কক্ষনো নহে যে আপনি ভাবছেন তা হবে না উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে অনেক দিন যাবত তিনি তাকে দেখেছেন চব্বিশ বছর বয়সে তিনি স্বামী হিসেবে এসেছেন তখন তার বয়স চল্লিশ বছর একে তো বয়স বেশি একে তো বুদ্ধিমতী মহিলা একে তো ব্যবসায়ী মহিলা তিনি পরিস্থিতি ভালোই বুঝেন বুঝে তিনি বলছেন কখনো নহে ঠিক আছে এরপরে আমার চাচা চলেন ওখান থেকে একটা অতিরিক্ত পরামর্শ নিয়ে আস চলো নিয়ে গেলেন চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে বলো তো কি ঘটেছে আর আমি গাড়ে হিরাই ছিলাম হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ আমাকে চেপে ধরো বলল এই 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 আমি বললাম পড়তে ও তো তোমাকে তো এলাকার লোক বের করে দিবে নেন প্রথম বাক্য হলো আহা ও তো জিব্রাইল তোমার কাছে এসেছিল তোমাকে তো এলাকার লোক বের করে দিবে নেন এ দ্বিতীয় বাক্য এটা তখন উনি বলছেন জিয়া আমার এলাকার লোক আমাকে বের করে দিবে এটা তিনি মানলেন না বললেন আমার চাচা চাচি দাদা দাদি এলাকাবাসী আমাকে কত ভালোবাসে এটা হিসাব দেওয়া যাবে না পৃথিবীর মাটিতে এমন ভালোবাসার মানুষ অতীতে ঘটেছে এরকম বিশ্বাস করে না আমার প্রতিবেশী আমার আত্মীয় স্বজন আমার চাচা চাচি আমার দাদা দাদি বলো কি মোহাম্মদ যার কাছে জিবরায়েল এসেছে সমাজ তাকে বের করে দিয়েছে এ কথাই ঠিক তোমাকে বের করে দিবে এ কথাই ঠিক আমি যদি ওই সময়ে বেঁচে থাকি তাহলে তোমার সহযোগিতা করব। যেহেতু জিব্রাইল তোমার কাছে এসেছে কাজে এলাকার লোক তোমাকে মেনে নেবে না ইনি হলেন খাদিজার হোদায় বেয়ার যুদ্ধে কেমনে ফিরে যায় কেউ ফিরে যেতে চাচ্ছে না কুরবানি করতে হবে কেউ কুরবানি করছে না ফিরে যাব কেন ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না যুদ্ধ করবো তারপরে উমার বললেন এ ব্যাপার মোহাম্মদ আপনি সত্যনবী নন হ্যাঁ আমি সত্য নবী আপনি বলেননি যে যুদ্ধ করবো কাবা ঘরে ঢুকবো হ্যাঁ আমি বলেছি কাবা ঘরে ঢুকবো তবে আমি বলিনি এবছরে ঢুকব এবার তিনি ওখান থেকে চলে গেলেন ওমার ওমারি অবাকর সিদ্দিক বলেন মোহাম্মদ কি সত্য নবী নয় হ্যাঁ নবী মোহাম্মদ কি বলেননি যে কাবা ঘরে ঢুকবো বছর হ্যাঁ তিনি বলেছেন কাবা ঘরে ঢুকবো তবে এবছরই ঢুকবো এ কথা তিনি বলেননি মানে আল্লাহ নাবি যা বলেছেন অবকার সিদ্দিক তাই বলেছেন অক্ষরের কম বেশি নেই এখন পরিস্থিতি খুব প্রতিকূলে কেউ যেতে চাচ্ছে না বলছেন ওম্মু সালমার কাছে ওম্ম সালমা কি করা যায় পরামর্শ তো কেউ যে কোরবানি করছে না কেউ যে ফিরে যেতে চাচ্ছে না তো সালমা বলছেন অত চিন্তা করছেন কেন আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো তারপর দেখেন আপনি গিয়ে জবে করেন আপনারটা তো ঠিকই স্ত্রী উম্ম সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম দেখি সবাই নিজে নিজে করে দিল ইনি হচ্ছেন উম্ম সালমা বুদ্ধির অভাব ছিল না তিনি ভালো বুঝেছিলেন বিবেচনা করেই প্রস্তাব দিয়েছে উম্ম সালমা সেই ঘরের আগের ছেলে হলো এই উমার নাবি সালমা এই উমার উমারই বলছেন আমি রাসুলের সাথে একবার খেতে বসেছিলাম আগের ঘরের ছেলেকে নিয়ে তিনি খাচ্ছেন খেতেন এখানে হাত এখান থেকে একটা খেঁচু ওখান থেকে একটা খেঁচু এক বিসমিল্লা বলো ডান হাতে খাও পাশ থেকে খাও আগের ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিয়ম কি দিয়ে বুঝায় আমি বাপ কাকে বলে বাপে বিবাহ দিয়েছে বউ এসেছে ঘরে তাই সংসার করেছি তাই সন্তান হয়েছে তাই আমি পিতা আসলেই কি আমি পিতা বাপে বিবাহ দিয়েছে স্বামীর বাড়ি গেছিস ঘর সংসার করেছি ছেলে মেয়ে হয়েছে তাই আমি মা আসলেই কি মা উমার আবি সালামা বলেন আমি আল্লাহর নবীকে উম্ম সালমার ঘরে মানে আমার মায়ের ঘরে আমি রাসুলকে সলাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে করে নিয়েছেন ডানটা বামে বামটা ডানে করে নিয়ে তিনি সলাত আদায় করছেন আমি এটা দেখলাম আমার মায়ের ঘরে হাদিস বোখারি মুসলিম সলাতে দুই কাপ ঢাকা থাকবে আবু হরাই বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন অবশ্যই তোমাদের কেউ যখন সলাত আদায় করবে তখন তার কাপড়ের দুই প্রান্ত যেন তার দুই কাঁধের উপরে থাকে আবু হরায়রা রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন এই যা সল্লাহ আহা দোকম যখন তোমাদের কোন ব্যক্তি সলাত আদায় করবে বাইনা তা আতে কায়ে বাইনা তারা ফাইহা আলা আতে কায়ে হে অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই হাদিস বোখারি মুসলিম ঢেকে রাখতে হবে আলবার ঢেকে রাখা বস্তু তবে স্বাভাবিকভাবে মুখমন্ডল হাতের কবজি খুলতে পারে হাদিস সহি উত্তম ঢেকে রাখা আয়েশা আনহা বলেন রাসুল সহ সবাই চলে গেলেন আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখি কেউ নেই সবাই চলে গেছে আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না আমি এখানেই থাকি কিছুক্ষণ মধ্যে সাফনে বিনে মাত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে ইন্নাহে ইন্না ইন্না আয়সা কেন এখানে আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম ঢেকে রাখা ভালো খোলা যায় তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেন নিজে উঁটের উপরে ওটটা বসালেন আর ইন্না লিল্লা ছাড়া ইমালীল্লাহ ছাড়া তিনি আর কিছু বলেননি উঁটটা বসালে আমি উঠে বসলাম আমি উঠে বসলাম তিনি উঁটটা নিয়ে যেতে লাগলেন বাড়িতে পৌঁছিলাম বা রাসুলের কাছে পৌঁছিলাম পৌঁছিতে মোনাফেকেরা বলল দেখেছ আয়েশা সাফরের মহাত্তালের সাথে জেনা করেছে তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে যা হওয়ার তাই হলো ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে তিনি বললেন আমি উনত্রিশ দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি আমাকে একদ রসুল এসে বলছেন আয়েসা অন্যায় করে থাকলে বলো করেছি আর অন্যায় না করে থাকলে বলো করিনি বলছেন বলেন কি আপনি আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য আর আমি যদি বলি না জনগণ বলবে অতএব আমি এখন কিছু বলতে পারি না না আমার ধৈর্য বলছে বাপের ধৈর্যের মতো ঈশ্বর বাপ পঁচিশ বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন আমি ধৈর্য ধারণ করতে পারি না আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না উনত্রিশ দিন পরে আল্লাহ বললেন আয়েসা অন্যায় করেনি আমি বললাম আমার বাপ মা বলল আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না কেন আমি ওখানে যাব যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি আমি ভাবছিলাম যে মোহাম্মদ সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি যাক আলহামদুলিল্লা সম্মানিত দিনই ভাই বোন মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে বাধ্য চেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে হাতলা কেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে এক কাপড়ে সলাত আদায় করা ভালো দুই কাপড় সলাত আদায় এক কাপড়ে সলাত আদায় করা যায়

সলাৎ শেষ করে বললেন দেখো ইহা জাহামেজা নিয়ে এই চাদর চাদাম আমাকে উপকন দিয়েছে তোমরা এটা তার কাছে নিয়ে যাও আমবেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই সেই চাদর নিয়ে আসো আল হাতনি আনে ফানি এই চাদর এখনই আমাকে সলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে সলাদ থেকে অমনোযোগী করেছে এই সলাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না সাদা কাপড় পরিধান করা সবচেয়ে উত্তম রঙিন হলো এক রঙেরই উত্তম সাথে সাথে নকশাপূর্ণ চাদর কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা ভালো আপনার পিছনে যারা আছে আপনার পাঞ্জাবি দেখতে দেখতেই সলাদ শেষ হবে আপনার জামার কালার দেখতে দেখতেই সলাদ শেষ হবে এই জন্য পশ্চিম দেওয়ালে যে কোনো নকশা নিষিদ্ধ আয়েসা রাজি আল্লাহ আনাস আনহ বলেন কানা কেরা মারলে আয়েসা তা আয়েসার একটি চাদর ছিল পাসা তার বেহি জানে বা বেতেহা এই চাদরটা দিয়ে তিনি বাড়ির এক পার্শ্ব ঢেকেছিলেন ভালো লাগবে মনে করে রাসুল সল্লাহ সাল আয়েসা আমিতি কেরামা কে আমিতি আন্না কেরামাকে আয়েসা তোমার এই চাদরটা এখান থেকে সরাও ফি হা তাসাবির লাতা তাসাবির ও তার এই ফি সালা এই চাদরে ছবি আছে এই ছবি সর্বদা আমার সলাতের সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে বোঝা গেল নকশাপূর্ণ পূর্ণ জায়ন আমার চলবে না যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা মসজিদে নবাবি আছে কাবাঘর আছে এই জন্য সলাদ চলবে না এই কথা নয় আপনার জায়নামাজ হবে এক কালার এটা হলো কথা মসজিদের কার্পেট হবে এক কালার এটাই ঠিক যদি ভিন্ন কালার হয় তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে সলাত আদায়ের সময় নকশাপূর্ণ কোনো কাপড় নকশাপূর্ণ আপনার মাদুর নকশাপূর্ণ জায়নামাজ নকশাপূর্ণ জামা একটাও চলবে না এটাই চূড়ান্ত এ বিবেচনায় সলাত আদায়ের জন্য প্রাণপণের চেষ্টা করতে হবে কাপড় ভালো হতে হবে যা রাসুল তালা আনহা বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যারা বয়সপ্রাপ্ত তো মেয়ে মহিলা যারা যুবতী মহিলা থেকে নে উপরে কোনো মহিলার সলা হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত তখন একটা বড় চাদর গায়ে দিত তা পুরো শরীর ঢাকা থাকতো মাথা থেকে নিয়ে সামনে মানুষজন পড়লে তারা রাস্তা ছেড়ে দিয়ে একপাশে পাশে দাঁড়াতো তারপরে মানুষটা রাস্তা থেকে চলে গেলে আবার হাঁটত এমনটা দৃশ্য আমার খুব ভালো মনে আছে আমি আমার ফুফুকে সাথে নিয়ে কয়েকবার এসেছি আমার মায়ের সাথে আমার এটা ঘটনার জন্য যে আমার মা যখনই গেছে তখন গরুর গাড়িতে গেছে কাজে এটা আমার মনে নেই আমি আমার ফুফুর সাথে কয়েকবার এসেছি আমার খুব ভালো মনে আছে আমার ফুফুর অনেক বড় এক চাদর গায়ে দিয়ে আছে মাথা সহ পা পর্যন্ত ঢাকা আছে রাস্তায় মানুষ পড়লে একদিকে সরে দাঁড়াতেন মানুষ পার হয়ে গেলে আবার হাঁটতেন সামাজিক অবস্থা খারাপ হবে এ কথাই ঠিক রাস্তাঘাটে নগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না দিন যত যাবে নারী নগ্ন তত হবে অশ্লীলন তত বাড়বে এ কথাই ঠিক রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন খোলা মাঠে মহিলারা জেনা করবে এই আফসোস করেছেন কাজেই আপনি সামাজিক অবস্থা দেখে নিরাশা হবেন না ইব্রাহিম আলাইসাল্লাম বললেন সারা মাটির ওপরে মাত্র আমি আর তুমি মুসলমান আর কেউ নেই তো ইব্রাহিম আলাহি চলে মাত্র দুইজনে আপনার চলে না তারাই দুইজন মুসলমান আর কেউ নেই সমাজে কেউ নেই তো ইব্রাহিম আলাই চলে আপনারা আমার চলে না পরিস্থিতি দেখে হতাশ হওয়ার কিছু নেই পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ঈমানে দুর্বল রয়েছি সম্মানিত বিনীভাই বোন সালমাইমা আনহ বলেন আমি বললাম আল্লাহ নবী ইন্নি রেজুল নাসিফ আমি হচ্ছে শিকারি মানুষ আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে আফা উসল্লি ফিসবি লহেদ অফিস কামি লহেদ আমি একটা জামা পরে সালত আদায় করতে পারি নাম হাবাহু বেশও কাতি তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে কিছু সিলাই করা থাকে তালা রসুল বললেন যে বুতাম লাগিয়ে নিও না থাকলে অন্তত কাঁটা দিয়ে কাঁটা অজরের ওটা জোড়া দিয়ে নিও দুই দিক থেকে টেনে জমা করে নিও কাঁটা দিয়ে হলেও মানে শেষ এইটে তোমার কাছে যা আছে আছে তুমি শেষ অন্তত এইটা করিও আমোহনায়রা রাজিয়াল্লাহু তালা আনহা বলেন রসূল সাল্লাল্লাহু আলিহি ও আসাল্লাম বলেছেন খালফুল ইয়াহুদ ওয়ার নাসারা যাই নাহুম লাই সল্লু না ফিনে আলিহিম ওকে পাফেহিম তোমরা ইয়েহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন তারা জুতা পরে মোজা পরে সলা দাদাই করে না মানে জুতা পরে মোজা পরে সলা তাদাই করা যায় তারা করে না রাসুল সাল্লাহ আলি সাল্লাম জুতা পরে মোজা পরে সলা তাদাই করতে বলছেন বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়ায় অপরাধ আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে আগেই জুতা খুলতে হয় জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই জুতাই অপরাধ আল্লাহ বুঝে আমল করার তো দান করুক আল্লাহ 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 আনহ বলেন বাইনামা রসুল্লাহ সাল্লিমে আসা বেহি একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সলাত আদায় করছিলেন ঈদ আলকা নে আলাহ ঈদ আলকা না আলাই হে হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাতের মধ্যে খুলে দিলেন ওয়াজা হুমান তারপর বাম দিকে রাখলেন ফেলাম কম আলকা নে আলাহুম যখন মুসল্লিরা দেখলো যে আল্লাহ রসুল তো জুতা খুলে দিলেন তা আমরাও জুতা খুলে দিলাম সলাদের মধ্যে যখন আল্লাহ রসুল শেষ করলেন তিনি বললেন আলা নে আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল তোমরা কেন জুতা খুললে সাহাবিগন বলছেন রায় না আলাইকা। আপনাকে দেখলাম আপনি জুতা খুলেছেন পাল কানা নে আলানা তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি রাসুল সাল্লাম বলেন দেখো আন্না জিবরাইল আতানি ফাঁক বাড়ানি জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সলাতের মধ্যে এসে আমাকে বলছেন আন্না ফি হিমাক্কা কাদারান আপনার জুতাতে ময়লা আছে আপনি এই জুতা খুলে দেন তা আমি খুলে দিয়েছি তোমরা শুনে রাখো এ যা যা আহাদুক মালের মাসচেন ফল এঞ্জোর এলা না আলে ফাইন রাফি ফি কাধারণ ফলিয়ামার সাহো ফলিসা লিপি যখন তোমাদের কেউ মসজিদে আসবে মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি ময়লা থাকলে পরিষ্কার করে নেবে নিয়ে ওই জুতা পরেই সলাতা দেখো এখন কয়েকটা কথা তার প্রথম কথা হল যে সবাই জুতা পরেছিলেন রাসুল সলাতের মধ্যে জুতা খুলে ফেললেন কেন জিব্রাইল বললেন যে জুতাতে ময়লা আছে সালামের পরে বললেন তোমরা কেন খুললে বলে আপনাকে খুলতে দেখেছি সেজন্য এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয় এই বাক্য দিয়ে অনুসরণ শাহাবিগুন কত তৎপর ছিলেন অনুসরণে কত তৎপর ছিলেন অনুসরণে সলাতে যা করতে দেখেছেন তাই করছেন অথচ করা প্রয়োজন ছিল না তিনি বললেন তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখলাম এই জন্য আরে জিবরাইল আমাকে এসে বললো তো আপনার জুতাতে ময়লা আছে তাই আমি খুলে দিয়েছি তো তোমাদের জুতাতে কি ময়লা আছে তোমরা জুতা পরে মসজিদে আসবা এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি যদি থাকে তাহলে মুছে দিয়ে দে জুতা পরে আদায় করি